আপনারা সবাই চিনেন নাসিরনগরের ছেলে জহির পাগলা। আর আমার পেজটা তো অবশ্যই চিনেন, পিসলা দুলাল ফেসবুক পেজ, সবাই পেজটারে ফলো দিবেন। আর আমরা মূলত আজকে আসছি জহির পাগলার একটা গান শোনার জন্য, সবাইরে শোনানোর জন্য। তো একটা গান শোনাও সবাইরে, দর্শক যারা আছে।
অবশ্যই। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমার গান যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই বেশি বেশি করে শেয়ার করে দিবেন, কমেন্ট করে মতামত জানাবেন। সবাই আমার জন্য দোয়া করবেন। পলকে পলকে মনে পড়ে তোমাকে, তুমি যে আমার জীবন কাজা, কবে পাব দর্শন কাজা, কবে পাব তোমার মন। পলকে পলকে মনে পড়ে তোমাকে, তুমি যে জহির পাগলার জীবন কাজা, কবে পাব দর্শন কাজা, কবে পাব তোমার মন। তোমার লাগিয়া ভিখারি সাজিব, নামের মালা গলাতে পরিব। তোমার লাগিয়া ভিখারি সাজিব, নামের মালা গলাতে পরিব। তুমি যে সাত রাজার ধন কাজা, কবে পাব দর্শন কাজা, কবে পাব তোমার মন। পলকে পলকে এই পলকে পলকে মনে পড়ে তোমাকে, তুমি যে দুলাল পাগলার জীবন কাজা, কবে পাব দর্শন কাজা, কবে পাব তোমার মন। আমারে কান্দাইয়া যদি ভালো লাগে, কাঁদিব যে দয়াল আমি জনম জনমে। আমারে কান্দাইয়া যদি ভালো লাগে, কাঁদিব যে মুর্শিদ আমি জনম জনমে। নদী বানাবো দু নয়ন কাজা, কবে পাব দর্শন কাজা, কবে পাব তোমার মন। হজরত কাজা মাইনুদ্দিন চিশতিয়া, তাকিব তোমার আশাতে রহিয়া। ওই হলে আবুলের মরণ কাজা, কবে পাব দর্শন কাজা, কবে পাব তোমার মন।
আসসালামু আলাইকুম। অসাধারণ হয়েছে জহির পাগলার গান। আশা করি আরো সুন্দর সুন্দর গান শোনার জন্য আমাদের পেজটাকে ফলো দিয়ে রাখবেন। ধন্যবাদ।